ও অতে অজগর অজগরটি আসছে তেরে আস রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রহস্য রহস্যয়ে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো চাঁদ উঠেছে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা থ্যাংক ইউ চিলড্রেন